এই দেখো খিচুড়ির জন্য আমি সব কিছু রেডি করে রাখছি। এই দেখো মুগ ডাল, আর এই দেখো অল্প করে ভোগা তো ভিজে গেছে, অল্প খিচুড়ি করে। আর এই দেখো আমাদের মাছ নিয়ে এসছে গো, কি মাছ দেখি তো, ওরে বাবা দেখছো কি মাছ বলো তো এটা? এটা হচ্ছে পমফ্রেট মাছ, দেখছো? আর এখানে আছে রুই মাছ, এই দেখো রুই মাছ। কারণ আমি ওই পমফ্রেট মাছ খাই না, আমার মেয়ের জন্য নিয়ে আসে, আর আমার জন্য নিয়ে এসছে রুই মাছ। আমি রুই মাছটাই পছন্দ করি, দেখছো? এই দেখো মাছ, আজকে মাছে মাছ, মাছের তেলও নিয়ে আসছে, ঠিক আছে? দেখো বন্ধুরা আজকে যে কি মাছ নিয়ে এসছে, তোমরা এই মাছটাকে কি মাছ বলো? আমরা এটাকে পমফ্রেট মাছ বলি, দেখছো? তিন পিস আনছে, এটা আমার মিষ্টি শোনার জন্য। আর এই দেখো রুই মাছ তো না, রুই মাছের ডিম নিয়ে এসছে। আর এই দেখো রুই মাছ, দেখছো? এই দেখো, তা আমি দেখো মাছ পরিষ্কার, কত নোংরা থাকে মাছের মধ্যে, এগুলো সব আমি এটাকে ফেলে দিই। তোমরা কি কেউ এটাকে রাখো নাকি কমেন্ট করো তো। আর মাছটাকে আমি ভালো করে ধুচ্ছি, ধুয়ে কি করে রান্না করবো দেখাচ্ছি, ঠিক আছে? হুম, কাটো। আমি লবণ লবণ আর দেখো হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখো, দেখছো? লবণ হলুদটা যদি একটু মানে লবণটা যদি একটু কম হয় না, মাছটা খেতে ভালো লাগে না। আর এই মাছটাকেও দেখো আমি এটাকেও মেখে এই দেখো রাখলাম, দেখছো? ফটো উঠে দিও তো। দেখছো বন্ধুরা, আমরা হচ্ছে এই যে পমফ্রেট মাছটাকে একটু চালের গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আজকে এই খিচুড়ির সাথে মাছ ফ্রাই খাবো। এই দেখো আমার পমফ্রেট মাছ ভাজা এসে, দেখছো? এটা খিচুড়ি দিয়ে খাবো। এখন রুই মাছ ভাজা করছি, দেখো, দেখছো? এই দেখো আমি, দেখছো, এই যে এই যে অলিকা মাছ ভাজা করছে, ভাববে যে কে ভাজা করছে, কার বাড়ি, আমারই বাড়ি। এই দেখো আমি, আর এই দেখো পমফ্রেট মাছ, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো। দেখো একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, আমার মেয়ে কিছুই খেতে চায় না, ও বলে একটু খিচুড়ি খাবে আজকে, মটরশুঁটি, তারপরে হচ্ছে গাজর বিনস দিয়ে, আর খিচুড়ির সাথে খাবে পমফ্রেট মাছ ভাজা। সেজন্য পমফ্রেট মাছটাকে ফ্রাই করে নিয়েছি। আর এই যে খিচুড়ি। বন্ধুরা দেখছো আজকে আমাদের খাওয়াটা সিস্টেমই আলাদা। আজকে হচ্ছে একটু থালটা একটু আগাই দিতে বাবা। আজকে হচ্ছে ভোগ আতবের বিনস গাজর দিয়ে খিচুড়ি, দেখো এই দেখছো খিচুড়ি, একটু গরম ছড়িয়ে দিই। আর মাছ মাছ ভাজাটা এখানে দিয়ে দাও। আর হচ্ছে পমফ্রেট মাছ ভাজা, দেখছো?